বর্তমান ডিজিটাল যুগে যেখানে মোবাইল ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে হয়, সেখানে কিছু মানুষ আছেন যারা সচেতনভাবেই তাদের ফোনের রিংটোন ও নোটিফিকেশন সবসময় সাইলেন্ট মোডে রাখেন। এমনকি গুরুত্বপূর্ণ কল আসার সম্ভাবনা থাকলেও তাদের ফোন সবসময় নিশ্চুপ থাকে। এই অভ্যাস শুধু কাকতালীয় নয়, বরং এটি তাদের জীবনধারার একটি সচেতন সিদ্ধান্ত। ফোন সাইলেন্ট করে রাখা ব্যক্তিদের কিছু বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যা তাদের কর্মপদ্ধতি, ব্যক্তিগত সম্পর্ক এবং মানসিক প্রশান্তির উপর ইতিবাচক প্রভাব ফেলে। চলুন জেনে নেওয়া যাক সর্বদা ফোন সাইলেন্ট রাখা ব্যক্তিদের আকর্ষণীয় অভ্যাসগুলো। প্রথমত, তারা নিজেদের সময় ও মনোযোগের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখেন, কেননা ফোনের প্রতিটি নোটিফিকেশন বা রিংটোনের ওপর নির্ভরশীল না থেকে তারা নির্দিষ্ট সময় অনুযায়ী মেসেজ ও কল চেক করেন। এটি তাদের কাজের প্রতি মনোযোগ করে তোলে এবং অপ্রয়োজনীয় ব্যাঘাত এড়াতে সাহায্য করে। এছাড়া গুরুত্বপূর্ণ কলের জন্য বিকল্প ব্যবস্থা রাখেন। সাইলেন্ট ফোন মানে দায়িত্বহীনতা নয়। তারা গুরুত্বপূর্ণ কল মিস না করার জন্য বিকল্প ব্যবস্থা রাখেন, যেমন বন্ধু বা পরিবারের সদস্যদের কলের আগে মেসেজ করতে বলা, নির্দিষ্ট সময়ে কল চেক করা বা ক্যালেন্ডার রিমাইন্ডার সেট করে রাখা। এলোমেলো নোটিফিকেশনের ওপর নির্ভরশীল নন ফোন সাইলেন্টকারীরা। বাস্তব জীবনের মুহূর্তে গভীরভাবে উপস্থিত থাকেন। যেহেতু তাদের ফোনের স্ক্রিন ক্রমাগত জ্বলজ্বল করে না, তাই তারা সামনাসামনি কথোপকথনে গভীর মনোযোগ দিতে পারেন। এটি তাদের সামাজিক ও পারিবারিক সম্পর্ককে আরও দৃঢ় করে। সাইলেন্ট মোডে ফোন রাখার কারণে কেউ যাতে ভুল বোঝাবুঝির শিকার না হয়, সেজন্য তারা আগেভাগে পরিচিতদের জানিয়ে দেন তার ফোন সাধারণত সাইলেন্ট থাকে, তাই মেসেজ করার অনুরোধ করেন। এটি যোগাযোগের ক্ষেত্রে স্বচ্ছতা তৈরি করে। তারা ফিয়ার অফ মিসিং আউট থেকে মুক্ত। সাইলেন্ট মুড অনুসরণকারীরা বুঝতে পারেন যে সত্যি জরুরি কিছু হলে মানুষ অন্য উপায়েও যোগাযোগ করবে, ফলে তারা অযথা উদ্বেগ থেকে মুক্ত থাকতে পারেন। এছাড়া সাইলেন্ট মুড অন করে রাখা ব্যক্তিরা মানসিকভাবে আরও সতেজ ও চাঙ্গাভাবে থাকে। সাদমান সাকিব, কালের কণ্ঠ।